মিঠিঝোরা সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি বন্ধুরা, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। আগামী পর্বে দেখা যাবে রাই যখন বাড়ি ফিরে আসে তখন রায়ের মুখে সব কথা শুনে স্রোত বলতে থাকে, দিদি তুই একদম ঘাবড়াবি না, আমরা সাইবার ক্রাইমে গিয়ে কেস করব, যে করেছে এসব তাকে তো শাস্তি পেতেই হবে। তখন বৌমনি বলতে থাকে, রাই তুমি কাকে সন্দেহ করছো? আমার তো মনে হচ্ছে এটা সহ্যই করেছে, নাহলে সহ্য ভালো মানুষের মুখোশ পরে এতদিন বিয়েতে অ্যাটেন্ড করেছে, তারপরে পিছন থেকে ছুরিটা মারলো। তখন স্রোত বলে, তাহলে তো সহ্যদার বাড়িতে আমাদেরকে যেতেই হবে। তখন রাই বলে, যেতে হবে? যাবো, এই ছবিগুলো দেখাবো, ছি ছি ছি। তখন স্রোত বলতে থাকে, তুই যেগুলো করিসনি সেটার জন্য তুই কেন কষ্ট পাবি বলতো? তারপরে দেখা যাবে রাই ফিরে এসেছে বলে শুনতে পেয়ে অনির্বাণ বাড়ি ফিরে আসে। তখন অনির্বাণের মা অনির্বাণকে বলতে থাকে, এখন তোমার জীবনের সব সবগুলো ডিসিশন আমি নেব, মিউচুয়াল ডিভোর্সের জন্য নোটিশটা ওদেরকে পাঠিয়ে দাও। তখন অনির্বাণ ওর মায়ের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে স্রোতের কথা মতো সূর্যের বাড়িতে যায় রাই আর স্রোত। তখন রাই সূর্যকে দাঁড়িয়ে বলতে থাকে, তুমি আমার এত বড় ক্ষতিটা করে দিলে, আমি তোমার কাছে এত বড় অপরাধ করেছি। তখন এই কথা শুনে সূর্য অবাক হয়ে রায়ের দিকে তাকিয়ে থাকে। তারপরে সূর্য বলে ওঠে, না রাই, আমি এসব কিচ্ছু করিনি, তুমি আমাকে বিশ্বাস করো। তখন রাই সূর্যের মুখের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।